বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. আজকে আমি আমার মাদার গাছ থেকে কাণ্ড কেটে কেটে অনেক নতুন চারা তৈরি করেছিলাম, তো সেই চারা কাটিংগুলো আজকে প্রতিস্থাপনের উপযুক্ত হয়ে গেছে। তো কি খাইয়ে আমি এত সুন্দর চারাগুলো তৈরি করেছি আর নতুনভাবে প্রতিস্থাপন করলে কিভাবে মাটি তৈরি করব বা কত বড় টব নেব বা পরবর্তীতে কিভাবে যত্ন নেব, মোট কথা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা একটা ভিন্ন প্রজাতির গাছ, এর ফল হয়তো এখনও অনেকেই খেয়ে দেখিনি। মাদার গাছটা থেকে অনেক নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, তো অত ব্রাঞ্চ রাখা যাবে না, আমি ব্রাঞ্চগুলো কেটে কেটে চারা তৈরি করব। তো ছোট বড় সবগুলো থেকে চারা তৈরি হয়ে যাবে। পরিষ্কার বালিতে এগুলো 2 ইঞ্চি মতো গেঁথে দিলেই কিন্তু শেকড় নিয়ে নেবে, তারপরে সেগুলো প্রতিস্থাপন করা যাবে। তাছাড়া মাটিতেও কম্পোস্ট সার মিশিয়ে এরকম করে 2 ইঞ্চি গেঁথে দিলেই কিন্তু সেগুলো থেকে শেকড় তৈরি হয়ে যায়। তো মাটি বা বালিতে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে হয়, তা না হলে এই গাছের একটু পচা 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 রোগ থাকে, তো সেটা হয়ে গেলে কিন্তু শেকড় হবে না, গাছ পচে যাবে, সেজন্য ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে হয়। তো এই এতগুলো চারা আমি 2-3টে টবের মধ্যে গাদাগাদিভাবে বসিয়েছিলাম। তো এইগুলো সপ্তাহে একদিন করে চাল ধোয়া জল দিয়েছি, আর বাকি সময় জলের প্রয়োজনে শুধু জল দিয়েছি। তাতে করেই এত সুন্দর হেলদি চারা হয়ে গেছে, এগুলো এখন প্রতিস্থাপনের যোগ্য হয়ে গেছে। তো আমি যতগুলো সম্ভব প্রতিস্থাপন করব, বাকিগুলো আমি গিফট করে দেবো। আপনারা চাইলে কিন্তু এগুলো বিক্রিও করে দিতে পারেন। ড্রাগনের চারা কাটিংয়ের ভিডিও যেহেতু আমার চ্যানেলে আমি অলরেডি দিয়ে দিয়েছি, তাই এখন আর চারা কাটিংয়ের ব্যাপারটা দেখালাম না।
আমি আজকে ড্রাগনের চারা কি করে প্রতিস্থাপন করব সেটা আপনাদের দেখাবো। এই যে আমি 4 মাস আগে চারাগুলো লাগিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর শাখা নিয়েছে এবং শিকড়ও হয়েছে নিশ্চয়ই। আমি তুলে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন।
ড্রাগনের কাণ্ডগুলোতে কিন্তু অনেক কাঁটা থাকে, খুব শক্ত শক্ত কাঁটা থাকে, তো কাটিং কিন্তু টেনে হিঁচড়ে বার করা যায় না কখনোই। তো এরকম টবের মধ্যে যদি কাটিং বসানো যায় তাহলে কিন্তু খুব সহজেই চারাগুলো বের করে নেওয়া যায়। তো এগুলো ছাড়িয়ে নেওয়ার সময় একটা দুটো শেকড় যদি ছিঁড়েও যায় তাতে করে কোনো অসুবিধা হবে না, এগুলো আর মরবে না। এগুলো এখন প্রতিস্থাপন করে দিলেও এগুলো আর মরবে না। তো এই যে দেখুন বন্ধুরা, কত ছোট্ট একটা, মানে এটা খুবই ছোট একটা কাণ্ড বসানো হয়েছিল, তো সেটার থেকেও আবার নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে। আর এটা একটু বড় ধরনের ছিল, তাই এটাকে টুকরো করে বসানো হয়েছিল। বন্ধুরা, ড্রাগনের কাণ্ড ছোট্ট এক টুকরো বসালেও কিন্তু সেখান থেকে শেকড় হয়ে যায়। তো এটা ছোট বড় বলে কথা নেই, কাণ্ডটা একটু ম্যাচিওর হলেই সুন্দরভাবে চারা তৈরি হয়। বন্ধুরা, আপনারা যদি নার্সারি থেকে ড্রাগনের চারা কিনে নিয়ে আসেন তো কম কাঁটাযুক্ত চারা কিনে আনবেন। এই দেখুন, এই ডালটার মধ্যে খুব ঘন ঘন কাঁটাযুক্ত, 1 ইঞ্চির মধ্যে অনেক কাঁটা।
তো 1 ইঞ্চি পরপর একটা করে যখন কাটা থাকবে সেরকম চারা কিনে নিয়ে আসবেন। 1 ইঞ্চির মধ্যে যদি ঘন ঘন অনেক কাটা থাকে তাহলে সেই ডালগুলো কিনবেন না। এই ধরনের ঘন কাঁটাযুক্ত কাণ্ডগুলো থেকে ফুল ফল সহজে হতে চায় না। তো দেখুন বন্ধুরা, এই যে ছোট্ট একটা ব্রাঞ্চ বেরিয়েছে এই ডালটা থেকে। তো সবগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, একটা দুটো শেকড় ছেড়ে গেলেও কিন্তু কোনো ক্ষতি হবে না। আর বালিতে বসালে, বালিতে যখন কাটিং বসানো হয় সেই চারাগুলো থেকে যে শেকড়গুলো হয়, তো সেই শেকড়গুলো ভালো করে ধুয়ে কিন্তু প্রতিস্থাপন করতে হয়। আমি যেহেতু এগুলো পাতা পচা সারের মধ্যে বসিয়েছিলাম, তো শেকড়গুলো আর ঝেড়ে ধুয়ে ফেলবো না, এগুলোর মধ্যে প্রচুর সার রয়ে গেছে। তো বালিতে যদি বসিয়ে থাকেন তো সেই বালিটা কিন্তু অবশ্যই শেকড় শুধু ধুয়ে তারপরে প্রতিস্থাপন করবেন। কাটিং করা চারার বয়স 1 মাস হলেই সেটা তুলে প্রতিস্থাপন করা যায়। আমার এগুলো প্রায় 4 মাস হয়ে গেছে, তো শেকড়গুলো খুব শক্ত হয়ে গেছে। আপনারা এত দেরি করবেন না, তার আগেই এই চারাগুলো প্রতিস্থাপন করে দেবেন। ড্রাগনের কাণ্ডগুলো বেশি লম্বা হয়ে থাকলে কেটে টুকরো করে কাটিং বসাবেন। কেটে টুকরো করে নিচের দিকে যে অংশটা নিচের দিকে ছিল সেই অংশটা নিচের দিকে দেবেন। আর 1 ইঞ্চির মতো জায়গা একটু ছুচলো করে কেটে একটু ফাঙ্গিসাইড নয়তো হলুদ লাগিয়ে তারপরে কিন্তু কাটিং বসাবেন, না হলে ওটা ফাঙ্গাস আক্রমণ করতে পারে আর পচেও যেতে পারে। বন্ধুরা, গাছপালা হলো প্রকৃতির দান, প্রাকৃতিকভাবেই এরা বেড়ে ওঠে। তারপর আবার বিভিন্ন বৈজ্ঞানিক উপায়ে বা নিজেদের অভিজ্ঞতা দিয়ে আমরা এদের যত্ন করার চেষ্টা করি। তাতে করে অনেক অজানা তথ্য পেয়ে যাই, বা আজকে যেটা জেনেছি কালকে হয়তো সেটা সম্পর্কে আরও নতুন কিছু তথ্য পেয়ে যাই। তো আমার বাগানের ড্রাগনও কিন্তু আজ নতুন নয়, গত সিজনে পিঙ্ক কালার ফল হয়েছে এখান থেকে। তো সেই মাদার গাছ থেকে আজ অনেক নতুন চারা করেছি, আর সেই মাদার গাছটা কিন্তু আজকে অনেক সুন্দর, অনেক হেলদি। বন্ধুরা, একটা দুটো করতে করতে অনেকগুলো ড্রাগনের চারা তৈরি করে ফেলেছি। তো বেশ কয়েকটা চারা আজকে বসিয়ে দেবে, সেই জন্য তুষার এখানে মাটি তৈরি করে নিচ্ছে। তো মাটির সাথে দিয়ে দিচ্ছে কাঠের গুঁড়ো। এগুলো ঠিক গুঁড়ো নয়, গুঁড়োর থেকে একটু বড় ধরনের অংশ। আপনাদের কাছে এটা না থাকলে ধানের তুষ দিয়ে নিতে পারেন। কাঠের গুঁড়ো বা ধানের তুষ দিলে মাটির ময়েশ্চার ভাবটা বজায় থাকবে। আমি এখানে কোনো মেজারমেন্ট করে নিচ্ছি না, যেহেতু এগুলো জৈব উপাদান, একটু কম বেশি হয়ে গেলে কোনো ক্ষতি হবে না। এখানে কিছুটা পরিমাণ শুকনো গোবর মেশানো হচ্ছে। যতটুকু কাঠের গুঁড়ো নিয়েছি ততটুকু পরিমাণ শুকনো গোবর নিয়ে নেওয়া হচ্ছে। আর নিয়ে নেওয়া হচ্ছে পাতা পচা সার। এগুলো আমি ঘরেই তৈরি করেছি পাতা পচা সার। তো শুকনো গোবরের সমান সমান পাতা পচা সার নিয়ে নেওয়া হচ্ছে। মাটির পরিমাণ বুঝে এখানে কিছু ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু প্রত্যেকটা উপাদান ভালো করে একসাথে মিশিয়ে টবের মধ্যে ভরতে হবে। আমার ইউটিউব পরিবারের এক সদস্য ড্রাগন চারার দাম জানতে চেয়েছেন। বন্ধুরা, এখানে সবগুলো চারাই কিন্তু আমার নিজের হাতে তৈরি। এগুলো আমি একটাও কিনে আনিনি। কিছু কালো ক্যারি ব্যাগে বসিয়েছি, কিছু হয়তো টবের মধ্যে বসিয়েছি। তো এগুলো কিনতে গেলে কত দাম সেটা আমার জানা নেই। আপনারা কিনতে চাইলে অনলাইনে সার্চ করে দেখতে পারবেন, দামটা জেনে নিতে পারবেন।
ড্রাগন চারাগুলোর প্রতিস্থাপনের জন্য আমি 12 ইঞ্চির টব নিয়েছি আর টবের নিচের দিকে দুটো ফুটো করে নিয়েছি, সেখান দিয়ে যাতে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারে। কারণ ড্রাগনের গোড়ায় অতিরিক্ত জল জমে থাকলে ড্রাগনের গোড়ায় কিন্তু পচন ধরবে, তাছাড়াও নানা রকম ফাঙ্গাস আক্রমণ করবে। তো সেই ছিদ্রগুলোর মধ্যে আমি পাথর দিয়ে নিয়েছি যাতে মাটির চাপে সেই ফুটোগুলো বন্ধ হয়ে না যায়। আর তারপরে কিছুটা ভরাট দিয়ে নিয়েছি, আপনারা চাইলে প্রথমে বালি দিয়ে নিতে পারেন, তারপরে তৈরি করা মাটিটা চেপে চেপে ভরে নিতে হবে যাতে মাটির মধ্যে কোনো এয়ার গ্যাপ না থাকে।
আপনারা যদি একটা চারা বসাতে চান তাহলে মাঝখানে বসাবেন, তারপরে শক্ত খুঁটি দিয়ে বেঁধে দিবেন। তো আমি যেহেতু এখানে 3-4টে চারা প্রতিস্থাপন করব সেই জন্য কিনারে কিনারে বসিয়ে দিচ্ছি। সাপোর্টের যে শক্ত খুঁটিটা দেব সেটা মাঝখানে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি টায়ার বেঁধে দিতে না চান তাহলে কিন্তু আপনারা ওয়ালে ঝুলিয়ে দিতে পারেন বা কোনো শক্ত বাঁশ লম্বালম্বিভাবে বাঁশ বেঁধে বাঁশের মধ্যে ঝুলিয়ে দিতে পারেন।
চারার প্রতিস্থাপনের পরপরই এটা ফুল সানলাইটে বসানো যাবে, তাতে কোনো অসুবিধে নেই। আর যেখানে সারাদিন রোদ পায় এরকম জায়গায় ড্রাগনের চারাটা বসাতে হয়। তো বেশি জল দিতে নেই, বেশি জল গাছের গোড়ায় বেশি জল জমে থাকলে কিন্তু ফাঙ্গাস হতে পারে অথবা গাছের গোড়া পচে যেতে পারে। প্রতিস্থাপনের কিছুদিন পরেই কিন্তু এক একটা কাণ্ডের কাঁটাগুলো থেকে আরও নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে পড়বে, তো সেগুলো অবশ্যই কেটে দেবেন। এক একটা কাণ্ড মোটামুটি 3 থেকে 4 ফিট লম্বা হলে তারপরে ব্রাঞ্চ নেবেন, এত গোড়ার থেকে কিন্তু কোনো ব্রাঞ্চ নেবেন না। বন্ধুরা, ড্রাগন ছাড়াও আমার বাগানে অনেক ফুল সবজির গাছ আছে, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। আমি বেশিরভাগ সময় জৈব উপায়েই গাছেদের যত্ন করে থাকি, তবে রাসায়নিক সারও মাঝে মাঝে ব্যবহার করি। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সকলেই।